আরে রিফাত ভাই, কখন থেকে দাঁড়িয়ে আছি, আপনার নাবিলের বাসটা তো আসছে না।
আরে ভাই আসবে ভাই, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা ভাই একটু মানে সাজগোজ করছে।
আরে ভাই, ড্রাইভারের আবার সাজগোজ কি?
ভাই এখানে বলছেন ভালো কথা, আমাদের ওয়ান অনলি শয়তান প্রোর সামনে কিন্তু বলেন না সাজগোজের কথা বা ড্রাইভারের কথা, কারণ ও ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু এটা ভালো করেই জানেন, কারণ ও যখন গাড়ি চালায় আশপাশে আগুন ধরে।
ও ভাই, আগুন ঝরে যায় না ছ্যাঁতা।
আরে ভাই এসব বলেন না, যখন উঠবেন তখনই বুঝতে পারবেন।
হ্যাঁ বাবা, আমিও দেখেছি এই শয়তান পুরো আঙ্কেল কিভাবে গাড়ি চালায়, তাতে আশপাশে আগুন ধরে যায়, কিন্তু সেই আগুন নিবানোর কোনো লোক থাকে না।
ওরে তাহলে তো খুব বিপজ্জনক।
আরে ভাই এখনই আসবে, এখনই আসবে, এখনই আসবে, টেনশন করেন না। তো বন্ধুরা গাবতলী বাস টার্মিনাল এখানে আসি, আর নাবিলের যাত্রীরা পাগল হয়ে যাচ্ছে। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা এখনো পর্যন্ত সে বের হয়নি, কেন বের হয়নি, কি করছে ভাই, এটাই হচ্ছে কথা। যাই হোক, এখান থেকে একটা চেঁচান দেবো, ওয়ান অনলি শয়তান প্রো শুনতে পারবে। শয়তান প্রো
ওস্তাদ আসি আসি, মেকআপ নিচ্ছিলাম, গাড়িকে মেকআপ দিচ্ছি আর নিজে মেকআপ নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাকে কি ভিআইপি, একেবারে পাউডার লাগাই চলে এসেছি।
আয় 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 আয়, ঠিক আছে, আয় আয় আয়।
এই যে এসে গেছি।
আরে এত যাত্রী পেলি কই?
এই তো।
আস্তে
ওরে ওস্তাদ, ওই পাশেও কিছু যাত্রী বুঝে ফেলেছে আমি ওইদিকে মেকআপ নিচ্ছি, তখনই ওই দিক থেকে উঠে পড়েছে।
নে, সিট খোল।
সিট খুলবো মানে?
আরে না, সরি সরি, দরজা খোল, ভুল বলছি, ভুল বলছি।
এই তো দরজা খুলে দিচ্ছি।
আসেন ভাই, আসেন আসেন, আপনারা আসেন, দরজা খুলে দিছে, আসেন আসেন।
ও ভাই, আসছি আসছি।
ও গাড়িটায় ওঠেন, খুব মজা পাবেন ওস্তাদ।
আহ সুন্দর গাড়ি তো।
আরে সুন্দর মানে গেছি, দেখেছেন কি ঠান্ডা।
হ্যাঁ গাড়িটা অনেক সুন্দর ঠান্ডা হচ্ছে। যাই হোক, যাত্রীরা খুব সুন্দরভাবে পরিপাটিভাবে বসছে, কারণ সব ভদ্রযাত্রী।
ধাত্রী কি যাত্রী, আপনি তো সব ভুলভাল বলছেন।
আরে এত কথা বলিস না, এত বেশি বুঝিস কেন? তো বন্ধুরা আমাদের সব যাত্রী উঠে পড়ছে, আর আজকে আমরা ঢাকা থেকে রংপুর যাব মাশফি ভাইয়ের রিকোয়েস্টে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি নাবিল স্ক্যানিয়া, এটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করব। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা সিটে বসে আছে, সে আজকে উড়াদুরা দেবে।
হ্যাঁ
আরে ভাই, তুমি নাকি খুব উড়াধরা দিতে পারো, তুমি যখন রাস্তায় যখন যাও তখন নাকি আগুন ধরে যায়।
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। কোথা থেকে শুনলেন?
আরে তোমার ওস্তাদ বলেছে।
ও ওস্তাদ, আমি মনে করলাম খবরের কাগজ টাগজে শুনলেন কিনা। আচ্ছা যাই হোক, আমরা যাত্রা করছি বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে। ধরে টরে বসেন কিন্তু, পরে কিছু হলে আমি কিন্তু জানি না।
বেরো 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 বেরো, ক্লিয়ার, হালকা স্লো।
তো বন্ধুরা আমরা এখন গাবতলী বাস টার্মিনালকে বাই বাই টাটা দিয়ে দিলাম এবং এখন আমরা ম্যাপটা অন করে ফেললাম। এই যে আমাদের ম্যাপ অন হয়ে গেছে। এবারে যা, বারে যা, ক্লিয়ার। আজকে ঢাকা থেকে রংপুর যাচ্ছি মাশফি ভাইয়ের রিকোয়েস্টে। আমাদের মাশফি ভাই অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে রংপুর যাওয়ার জন্য। হ্যাঁ, আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি রংপুরে। আর আমি বলছিলাম যে রংপুরের দিকে আমরা যাব না, কারণ আমরা ভোটের ব্যবস্থা করছিলাম, সেখানে রংপুর গিয়েছিলাম। অনেকবারই আমাদের রংপুর যাওয়া হয়ে গিয়েছিল, যে কারণে আমরা রংপুর যাব না। কিন্তু আবারও আমাদেরকে রংপুর যেতে হচ্ছে। মাশফি ভাই পাগল হয়ে যাচ্ছে। ভাই পাগল হেন না, আপনার ভিডিও আজকে দিচ্ছি। ভালো থাকবেন, এরকম ভালো ভালো রিকোয়েস্ট করবেন। আর আপনার বাসা যদি রংপুরে হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওস্তাদ গাড়ি সবই ভালো, কিন্তু গাড়ি স্পিড কম কেন এত?
আমি কিভাবে বলবো গাড়ির স্পিড কম কেন?
এটাই তো দুঃখজনক ব্যাপার।
এত দুঃখ পেলে তো হবে না। হ্যাঁ চালাও।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা গাড়িটা চালাচ্ছি। আজকে আমাদের গাড়ি হচ্ছে নাবিল। আজকে ও মাই গড, ম্যাপের দিকে তাকান, 1630 কিলোমিটার দেখাচ্ছে কেন ওস্তাদ?
কি হলো?
আরে আল্লাহ, আজকে সোয়াক টোয়াক দেখে আমাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে, কি ব্যাপার? আরে আজকে কি ওরা জিতে যাবে? আমি কি ওয়ানালি সেদিন পুরো হেরে যাব? আল্লাহ, এর রেসিং কারও চলে যাচ্ছে, আজকে হেরে যাব ওস্তাদ এই গাড়ি নিয়ে।
তুই টেস্ট করবি না যে এতে 300 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো?
আমি কোনোভাবেই বুঝতে পারিনি, আমি মনে করেছি 10,000 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো। এখন যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে গাড়ি নিয়ে পানির মধ্যে ঝাঁপ দেই।
আরে ভাই চাপ দিস না, অনেক যাত্রী আছে, ভদ্র যাত্রী, চেঁচামেচি করিস না।
যাই হোক, কোটি কোটি পায়ে যাচ্ছি। আর ঢাকা থেকে রংপুর যাচ্ছি ঠিকই, কিন্তু আজকে পার্ট 1 2 3 4 হবে কিন্তু বন্ধুরা, এটা বলে রাখছি আর মাস পিপেও, কারণ এই বাসকে নিয়ে যদি আমি পুরো ভিডিও দিতে যাই, ভিডিও হয়ে যাবে আকাশ সমান, তখন আর তোমরা আর দেখে মজা পাবা না। সেই জন্যই এখন চেষ্টা করে যাচ্ছি যতদূর রাস্তা কমানো যায়।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে রংপুর। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0, বসগেমার চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমাদের এই সাদা নাবিল, বিধবা নাবিল,
হ্যাঁ কি করছেন বিধবা সাদা কি সাদা নাবিল, মেকআপ করা নাবিল কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানা যায়। আমার জন্য অন্য রাস্তা থাকবে, এই জ্যামজালের মধ্যে পড়ে থাকার মতো আমি লোক না।
আরে সামনে পুলিশ না থাকে,
আর রাখেন আপনার পুলিশ, পুলিশের পাশ দিয়ে আস্তে করে বেড়ে যাব।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো।
আরে এই সেই রেসিং কারটা না?
হ্যাঁ এই সেই রেচিং কার,
এই রেসিং কার কি ব্যাপার, তোমার আস্তে এত গতি কেন? তোমার গতি তো অনেক জোরেই ছিল, জোরে চালাও জোরে চালাও। ওই দেখেন ওস্তাদ হর্ন দিয়েছি, গাড়ির গতিও বেড়ে গিয়েছে।
যাক বেড়ে যাক।
আমরা যে কত কিলোমিটার দূরে আছে বুঝতে পারছি না, কিন্তু এখানে 1608 কিলোমিটার দেখাচ্ছে, এটা অবশ্যই ভুল দেখাচ্ছে, নিশ্চয়ই ডবল ডবল কোনো ম্যাপ সিলেক্ট করা আছে, যে কারণে এত কিলো দেখাচ্ছে। যাই হোক, আমাদের রংপুরের রাস্তা চেনা, আমাদের যদি ম্যাপও অফ করে দেওয়া হয় কোনো অসুবিধা নাই, আমরা সুন্দরভাবে চলে যেতে পারবো। বন্ধুরা আমরা সাভার ক্রস করে, না সাভার কি আসছি?
কি ওস্তাদ, আমরা কি সব ভুলে যাচ্ছি নাকি দিন দিন?
না না ভুলে যাবো কেন। তো বন্ধুরা আজকে আমাদের দুর্বল নাবিল।
দুর্বল নাবিল না, নাবিল ভালো, কিন্তু স্পিডে তো কম, দুর্বল না, সবলই আছে। দেখতে দেখতে সুন্দর, ভালোই লাগছে গাড়িটা, চকচকে চকচকে। আর গাড়ি বেশি গরম হবে না সূর্যের আলোতে ওস্তাদ, কারণ আজকে আমি এদেরকে সাদা রং করা গাড়ি এনেছি আর মানে মেকআপ করে নিয়ে এসেছি, যে জন্য গাড়ি আর গরম হবে না।
কেন? আচ্ছা ঠিক আছে, না হলেই ভালো। 1599 কিলোমিটার দেখাচ্ছে ভাই, মোটেও 1599 কিলোমিটার না। যাই হোক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রংপুর।
ওস্তাদ আমরা সামনে যে ইঞ্জিনটা চেঞ্জ করে নিলেই তো হয়,
ইঞ্জিন কিভাবে চেঞ্জ করবি?
আমরা দরকার হলে অন্য গাড়ি নেই,
নাবিলের অন্য গাড়ি পাবি কই?
নাবিলের অন্য গাড়ি। আচ্ছা যেতে তো লাগে, এ গাড়ির তো স্পিডই নাই ওস্তাদ, এ তো গাড়ির স্পিডই ওঠে না।
আরে গাড়ির স্পিড লিমিট করা মনে হচ্ছে।
তাই তো দেখছি মনে হচ্ছে, নিশ্চয় কোনো সার্ভিসিং পয়েন্টে আমাদেরকে দাঁড়াতে হবে। আরে আবারও সেই শখটা আমাদেরকে ওভারটেক দিয়ে চলে গেল। ওরে স্পিড দেখো বন্ধুরা, সবাই কিভাবে যায়, যখন আমি ওরকম স্পিডে যাই আশপাশের ড্রাইভারও তখন মনে হয় ওরকম বলে।
আচ্ছা আমরা যাই সামনে পর্যন্ত, কিছু দূর পর্যন্ত যাই, তারপর দেখা যাক।
আর কি দেখা যাবে, গাড়ির স্পিড উঠছে না, লিমিট করা রয়েছে ইঞ্জিনের স্পিড, এটাকে আমাদের এখন বাড়াতেই হবে। এইবার জোরে চলবে ওস্তাদ, দেখেন এবার কাটা কিন্তু অনেক দ্রুত ঘুরছে কিন্তু।
হ্যাঁ
বন্ধুরা এবার আর মনে করো না আমি নুব হয়ে যাব, এবার আমি আবারও পরো হয়ে যাব। হ্যাঁ দেখো দুর্বল ইঞ্জিন যখন সবল হয়ে যায়, আরে শোয়া কি ব্যাপার। এবার দেখো বন্ধুরা আমি কি গাড়ি চালাই।
হালকার পথে বরাবর বরাবর,
সাভার ডিসকভার হয়ে গেছে। এই সাভার পার হয়ে কখন আমরা টাঙ্গাইল পৌঁছে যাই এই মুহূর্তে, সে না হয়ে মোটামুটি একেবারে কি বলবো দুঃখের কথা।
আস্তে, হালকা হালকা, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা নাবিলের গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে আছি। আর ভাই এতক্ষণ আমাদের গাড়ি লিমিট করা ছিল, মানে 80-র উপরে স্পিড, মানে 80-র উপরে আর উঠবে না, যে কারণে বন্ধুরা গাড়িটা অনেক আস্তে আস্তে যাচ্ছিল। ভাই এখন আমরা লিমিটটা বন্ধ করে দিয়েছি, কারণ আমরা লিমিটভাবে কোনো কিছু চালাই না ভাই, আমরা একেবারে মানে মুক্ত হস্তে চালাই। মানে ভাই আনলিমিটেড স্পিড হবে ভাই, সেভাবে না হলে ভাই আমরা মজা পাই না, কারণ তা না হলে আমরা সারাদিনও পৌঁছাতে পারবো না।
এই সেই প্রাইভেটটা না ওস্তাদ,
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্রাইভেটটা কিছুক্ষণ আগে আস্তে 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 হালকা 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 গোর গোর
ব্রেক ইন্টেন্সিটিটাও একটু বাড়াতে হবে আস্তে। এই সেই প্রাইভেট কাটা বন্ধুরা, এ আমাকে অনেক ভাব মেরে চলে গিয়েছিল। কি ব্যাপার, আসেন ওস্তাদ আসেন আসেন।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার স্লো। বন্ধুরা আমরা সাভার নবীনগর পার হয়ে গেলাম, এখন সামনে চন্দ্রা, চন্দ্রা থেকে আমরা টাঙ্গাইল রোডে ঢুকবো। এখনো পর্যন্ত ও সামনে আশুলিয়া আছে, আশুলিয়া হয়ে যাব আমরা। আশুলিয়া হয়ে যাওয়ার পরে মানে আশুলিয়া ডাইনের রাস্তায় আমরা আশুলিয়ার যে জায়গাকার রাস্তা সেই রাস্তার পাশ দিয়ে চলে যাব।
1567 কিলোমিটার, এটা ভুল ইনফরমেশন দেওয়া। 20 ঘন্টা 53 মিনিটের মতো সময় লাগবে, কারণ আমাদের ম্যাপ ডবল ডবল সিলেক্ট করা যে কারণে অত দেখাচ্ছে। ওইটা দেখে ভাই টেনশন করার কিছু নাই যে ভাই এত কিলোমিটার না রে ভাই, অত কিলোমিটার না রে।
আরে ভয় পেও না বন্ধুরা, ভয় পেও না, এসব জয় করে ফেলবো একেবারে।
আস্তে বরাবর,
এসব জয় করা ওয়ানালি সাধারণ কাছে কোনো ব্যাপার না, তোমরা শুধু দেখো সুন্দরভাবে যেন চালা যেতে পারি।
ওরে বাবা আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, clear, brake brake brake, slow slow slow, হালকা হালকা হালকা, বেরো যা বেরো যা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার,
আরে ক্লিয়ার আছে মানে, এ ভাই সর সর সর, এ প্লাস্টিক সর।
আস্তে বরাবর রাখ বরাবর রাখ।
আজকে নাবিলের উড়াদুরা দেখবে বিশ্ববাসী,
বাবা বিশ্ববাসী তোর এই উড়াদুরা দেখার জন্য বসে থাকবে কেন?
কারণ আমি যেভাবে উড়াদুরা দিচ্ছি এগুলা 20-25 বছর পরে একবার আসে। ওই যে গ্রহ উপগ্রহ আছে না, ওইরকম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমাদের ওয়ান অনলি শয়তান প্রো 20-25 বছর পরে এরকম একটা টান দেখায়, সেই টানগুলো উপভোগ করতে থাকো। আর আমাদের গাড়ি হচ্ছে নাবিল। আজকে আমরা মাশফি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে রংপুর। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
বলেছিলাম ব্রেক ইন্টেন্সিটি কমানো আছে, খেলাম তো গুতো।
ভাই এই যে আস্তে আমরা প্রতিদিন একটা না একটা ঝামেলায় পড়ি। যাই হোক, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, যা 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 যা, স্লো,
এই মাচাল,
বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, প্লাস্টিক। তো বন্ধুরা চন্দ্রা চলে আসছি। চন্দ্রা দিয়ে এখন আমরা টাঙ্গাইলের দিকে যাব। এখানে একটু গাড়ির চাপ হালকা পাতলা আছে, সামনে হিমাচলের একটা গাড়ি, বাম দিকে প্লাস্টিক, আস্তে স্লো,
এখানে কোনো, আরে কি একটা অবস্থা দেখতেছিস রে ভাই, গাড়ি যাচ্ছে তারপরও তোদের ঢুকাতে হবে।
আস্তে আস্তে, slow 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 slow,
কি হলো?
হালকা বরাবর যা, হালকা হালকা, বরাবর বরাবর, ক্লিয়ার।
আর ভাল লাগে না, এত ঝামেলা আর ভাল লাগে না।
তো বন্ধুরা এবার আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঢুকে পড়ছি। আমাদের গাড়ি নাবিল পরিবহন। এখন আবারও আমরা উড়াদুরা দেবো। এতক্ষণ উড়াদুরা দিতে পারিনি ভাই, এতক্ষণ বিভিন্ন রকম চাপে ছিলাম, এখন আর কোনো চাপে নাই। এখন আমাদেরকে আবার উড়াদুরা দিতে হবে। সামনে হিমালয়, তার আগে একটা স্লিপার কোচ দেখা যাচ্ছে বন্ধুরা। থাকুক, পরে আমরা তাকে ওভারটেক দেবো। এটা ইম্পেরিয়ালের। ওরে ভাই সাহেব, এই জায়গাটায় আমি বাড়ি খাবোই, এটাই হচ্ছে কথা। আসতে স্লো হালকা। আমরা এখন ইম্পেরিয়ালের স্লিপার কোচের পাশেই আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, তাকেও আমরা ওভারটেক দিয়ে চলে গেলাম। আজকে কিন্তু ওই দেখো ভাই, ডান আমাদের ম্যাপের দিকে খেয়াল করো, আমাদের ম্যাপ ডবল ডবল সিলেক্ট করার যে কারণে মনে হচ্ছে ভাই 1526 কিলোমিটার। ভাই সাব না ভাই, 1526 কিলোমিটার না, হালকা হালকা গোর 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 স্লো,
ওই যে হেলিকপ্টার, হঠাৎ হেলিকপ্টার কেন? গুলি মুলি মারবে না তো?
আরে ভাই না ভাই, মারবে না।
এখানে কি কোনো ঝামেলা হয়েছে? ভৌতিক রেল স্টেশনের উপরে? বাবা, দরকার নেই এই জায়গায় থামাথামি করার।
আস্তে আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার স্লো,
আবার সামনে আবার এসবি তো হেভি টানতেছে।
বরাবর হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা।
হ্যাঁ এসবি,
একটু একটু করে সব কটা গাড়িকে আমরা ওভারটেক দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকে ঢাকা থেকে রংপুর যাচ্ছে, রংপুর যাচ্ছি। পার্ট 1 2 3 4 করবো, কারণ একবারে আমরা রংপুর যাবো না, কারণ একবারে রংপুর যেতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কে কে কালিয়াকৈরের এখানে আসছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা দেখছি যে BD next gen V যেটা 5.1, এটা কিন্তু বাড়ি খায়, কিন্তু 2-তে কিন্তু এই তলা এখানে বাড়ি খায় না। এই জিনিসটা খুব ভালো লাগছে, এটা আপডেট করা হয়েছে, খুব ভালো লাগে এরকম আপডেট করে। তাহলে রাস্তায় ভাই এরকম বাড়ি বুড়ি খেলে ভাই গাড়ি এত উঁচু তারপরেও ভাই বাড়ি খায়, জোরে চালাতে গেলেই ভাই বাড়ি খাবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ওরা তোরা রান চলছে চলবে, এটাই হচ্ছে কথা। আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো যে কিনা চালায় যাচ্ছে।
এই তো চালাচ্ছি, থামাথামি নাই।
স্লো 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 স্লো,
বাবা, একটা ভলভো একটা স্ক্যানিয়া, বাপরে বাপ।
আস্তে স্লো, ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে, হালকা বরাবর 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 ক্লিয়ার, হালকা ধীরে আস্তে স্লো, পারবি?
না না আরে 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 ভুল হয়ে গেল রে, আমি বুঝতে পারিনি ওস্তাদ, রাস্তা খারাপ।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
হ্যাঁ গ্রিনল্যান্ড ভাই, হ্যাঁ গ্রিনল্যান্ড ভাই, সাইড দাও সাইড দাও।
যা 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 যা, চাপ দিয়ে যা, আস্তে স্লো, হালকা হালকা, ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে, হালকা হালকা যাবে, চাপা যা, হালকা স্লো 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 স্লো, বরাবর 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 ক্লিয়ার আস্তে।
ব্রিজের উপরেও রাস্তা কাজ করতেছে এখন। এখনই তো রাস্তার কাজ টাইম, কাজ করার সময়। Is the time to disco, এই সময় করো ডিস্কো। আরে টান দে টান দে টান দে ভাই, টান দে। বাবা, আমাকে দেখে তোরা সব সরে গেলি, খুব ভালো লাগলো। এরকমই হওয়া দরকার। ডলফিন, আরে ডলফিনের গাড়ি যে কোন জায়গায় যায় তাও তো জানি না।
আরে আমিও জানি না ডলফিনের গাড়ি কোথায় যায়। বন্ধুরা মাসফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে রংপুর যাচ্ছি, 1500 কিলোমিটার। ভাই ভয় পাওয়ার কিছু নাই, 1500 কিলোমিটার কোনোদিন রংপুর না, এটা ডবল ডবল সিলেক্ট করার যে কারণে 1500 দেখাচ্ছে। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ভদ্রভাবে কিন্তু যাচ্ছি, আমাদের সব ভদ্র ভদ্র যাচ্ছি, এটা তোমরা আমরা ভালো করেই জানো।
হ্যাঁ ভদ্রযাত্রী নিয়ে তো যাচ্ছি আমরা।
আস্তে নে, বরাবর যা, হালকা বরাবর, স্লো, ক্লিয়ার,
হ্যাঁ ক্লিয়ার রাস্তা,
হ্যাঁ ক্লিয়ার আছে, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো। আবারও রাস্তার কাজ চলতেছে,
রাস্তার কাজ চলবে আস্তে। আরে প্লাস্টিকটা কি করলাম আমি?
এ কি করলাম, সরি সরি ভাই সরি।
আরে ভাই কি করলে তুমি?
আরে তোরা রাস্তার কাজ করতেছিস, রাস্তার কাজ কর। রাস্তা খারাপ বলে তো আজকে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। ওস্তাদ কি করবো, গাড়ি তো ড্যান্স করছে এটা,
উড়াই দিয়ে যা,
কিচ্ছু করার নাই, এইভাবে থাকতে হবে, এইভাবে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, দায়িত্ব আমার গাড়িটাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া, কিন্তু কতক্ষণ আমি পারবো এটা হচ্ছে কথা। আরে ভাই যা যা যা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রাইভেটটাকে কিভাবে আমি, আরে কেউ আগাস না।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আরে প্লাস্টিক সর সর রে ভাই সর। আর একটুখানি, আর একটুখানি, এই তো, এই যে এই যে এই যে এই যে, চল এভাবে যাবি যখন চল, যাবি যদি বন্ধু চল এভাবে নিয়ে যাই তোকে। তুই যখন আমাকে রাস্তায় আটকাবি,
তোকে ছাড়বো না, যেভাবে ব্যাট দিয়ে রেখেছিস তোকে ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ ছাড়বে না, তোমাদেরও আমরা এভাবে ঠেলতে ঠেলতে নিয়ে যাবো। অ্যাক্সিডেন্ট হয়েছে তা কি হয়েছে, আমরাও পারি শয়তানি করতে।
শয়তান প্রো এভাবে নিস না,
নেবো না তা কি করবো, শালা আমাকে সাইড দিয়ে নেই, সরি ওরা তো কোনো দোষ নাই।
এই ওদেরকে আটকাও,
কিভাবে আটকাবা এখন, আর সব কন্ট্রোল আমাদের হাতে, আমরা এখন যেভাবে চালাবো তুমি সেভাবে চলবা। দেখো তোমাকে এবারে এমন খেয়াল দেখাবো যে তুমি বুঝতে,
এই এই আমাদেরকে মেরে দিও না।
অলরেডি তো মেরে দিয়েছি। আরে আরে যা, হ্যাঁ হ্যাঁ যা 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 যা, কোন দিক যাবি যা।
শয়তান প্রো ধরো না পড়ে যাস।
না না ধরা পড়বো না, এবার নিশ্চিত বেরোয় যেতে পারবো। দিয়েছি ওদের একেবারে চাপায়।
আসলে কিন্তু ওদের কোনো দোষ ছিল না, পুরো দোষ
আরে পিছনে আরেকটা গাড়ি লেগে গেছে ওস্তাদ। আরে ওরা আসছে।
সত্যি।
হ্যাঁ ওস্তাদ ওই যে আসছে। আরে ওরা আমাকে ফলো করছে ওস্তাদ। আরে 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 ওকে আমাকে ওভারটেক দিয়ে ব্যাট দেবে মনে হচ্ছে।
আরে যাক যাক, ওরে যেতে দে,
এই বিপদে পড়বি, বিপদে পড়বি।
আরে ভাই আমি কি করলাম?
আরে ও তুই না, ও আরে ওস্তাদ এটা অন্য লোকের গাড়ি, ভুল করে একজনকে আরেকজনকে বিপদে ফেলে দিতে যাচ্ছিলাম।
চল চল। বন্ধুরা দেখলে আমরা একটা গাড়িকে নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্ট করায় দিলাম, অ্যাক্সিডেন্ট করে ভাই সেই গাড়িটাকে আবার ঠেলতে ঠেলতে নিয়ে গেলাম ভাই। দেখো আমরা কতটা খারাপ।
আরে খারাপ না ওস্তাদ, ভালো। রাস্তাঘাটে মাঝে মাঝে এরকম করতে হয়, তা না হলে গাড়ি চালানো শেখা যায় না।
আস্তে বরাবর,
প্রতি মোড়ে মোড়ে রাস্তার কাজই করো, আর রাস্তা ঠিক করার লাগবে না।
আস্তে স্লো,
আরে
বরাবর যাস, বরাবর যাস। মাশফি ভাই আপনার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি ঢাকা থেকে রংপুর। আমরা সামনে যে হোটেল পাবো, হোটেলে যে আমাদের ফার্স্ট বিরতি দিয়ে আমাদের পার্ট 1 শেষ করব। আর তোমরা বেশি বেশি লাইক কমেন্টস করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো ভাই, এটাই হচ্ছে কথা। অনেকদিন ভাই ছিলাম না, 7 দিন প্রায়। যাই হোক, তোমরা চেষ্টা করো ভাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আমরা তোমাদের পাশে আছি, আমরা তো ভিডিও দিয়েই যাচ্ছি সবার।
হ্যাঁ, তোরা কি ভাই রেচ করছিস নাকি? ভাবিস না এই জায়গায় রেচ করে টিকে থাকতে পারবি। একেবারে তারাই নিয়ে যাবো। এটা কি গাড়ি ওস্তাদ?
সামনেরটা কি গাড়ি যায় না, বাম দিকেরটা মনে হচ্ছে RAV4 মনে হচ্ছে, RAV4 এর নিউ শেপ মনে হচ্ছে।
RAV4? ও তাও হতে পারে।
হালকা হালকা যা,
দেখেছে বন্ধুরা, হর্ন দিয়েছি, লালটা পালিয়েছে, সাদাটা আর পালাতে পারলো না।
আস্তে আস্তে হালকা, বরাবর বরাবর বরাবর,
লালটা যে ভাঙা চূড়া পালাচ্ছে, মনে হচ্ছে কি ওরে আমি তাড়া দিয়ে নিয়ে যাচ্ছি।
আস্তে হালকা বরাবর স্লো,
গ্রামীণ গ্রামীণ SKS এর গাড়ি
আস্তে আস্তে clear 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 clear, যাবে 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 যাবে, বরাবর যা বরাবর যাচ্ছে।
তলায় বাড়ি খাবে একদম লিখিত। আমরা কি টাঙ্গাইল চলে আসছি ওস্তাদ?
টাঙ্গাইল কি চলে আসছে তাও তো বলতে পারে।
আরে বাবা, প্লাস্টিকটা এমন ভাবে নাপলো 7 আপের গাড়ি।
আস্তে আস্তে ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, আস্তে হালকার মধ্যে ক্লিয়ার আছে।
ও সিগন্যাল পড়ার আগেই দৌড় দিয়েছি, পুলিশরা কিছুই করতে পারলো না, তার আগেই দৌড় দিয়ে চলে গেলাম।
রংপুর যাচ্ছি আমরা, সম্ভবত ফুড ভিলেজ যেটা ভেঙে ফেলছে ওর অপোজিটে যে হোটেলগুলো আছে ওখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করব, মানে যমুনা ব্রিজটা পার করব। তারপরেই আমরা এখন খাতুনকে ওভারটেক দিয়ে চলে গেলাম। খাতুন খাতুন আস্তে আস্তে হালকা হালকা,
এর থেকে হালকা আমি চালাতে পারছি না ওস্তাদ, যেভাবে চালাচ্ছি খুব ভালোই চালাচ্ছি।
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার স্লো প্লাস্টিক হালকা। তো বন্ধুরা আমাদের বাম সাইডে এই গাড়ির স্পিড 105, 10, 112, 13, 117, 22, 24 পর্যন্ত উঠতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে নেই হালকা। আমরা যমুনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। যমুনা ব্রিজ দেখবো আমরা সামনে। যমুনা ব্রিজের পরে যে হোটেল আছে হোটেলে আমরা বিরতি দিয়ে আমাদের ফার্স্ট পার্ট শেষ করব, কারণ ঢাকা থেকে রংপুর একবারে যাওয়াটা খুব কঠিন। যদি লাইভ হতো ভাই সেটা আলাদা কথা, আর ভোট হতো সেটা আলাদা কথা। আসতে আমরা কিন্তু যমুনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু নাবিল পরিবহন মাসফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। ডানে ইন্ডিকেটারতে, ডানে ইন্ডিকেটারতে স্লো যা, ভলভো আছে খেয়াল করে যা, বাড়ে যা,
সব গাড়িকে ওভারটেক দিয়ে যাচ্ছি কিরকম দেখেছো বন্ধুরা, কিভাবে ওভারটেক দিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা যমুনা সেতু টল ঘরে, টল ঘরে, টল ঘরে।
আস্তে, এটা রাখ এটা রাখ, স্লো। আমরা এখন শ্যামলীর পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে টোল দিয়ে দিল শ্যামলীর গাড়িটা, এখন আমরা টোল দিব।
আর নামাতে হবে না, তোর নামানোর আগেই টাকা দিয়ে ফেলাইছি আমি।
আস্তে আস্তে ক্লিয়ার, স্লো স্লো স্লো। বন্ধুরা আমরা এখন যমুনা ব্রিজের উপর উঠতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই ম্যাপে কিন্তু ডান দিকের ওই ব্রিজটা নাই, এখানে কাজ চলছে, ওই এখন যে আপডেট ভার্সন যেটা সেটাই ভাই আছে। যাই হোক, আমরা এখন ইমাদকে ওভারটেক দিয়ে গেলাম। আমাদের চমৎকার সুন্দর গাড়ি নাবিল, নাবিলকে নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রা করতেছি আজকে ঢাকা থেকে রংপুর। আজকে অনেক যাত্রী পেয়েছি আমরা, আমরা গাবতলী থেকে আমরা আমাদের যাত্রাটা শুরু করছি।
আস্তে হালকা বরাবর।
এসবির গাড়ি ভরা পাবনার দিকে যাচ্ছে মনে হচ্ছে ওস্তাদ।
আরে রাস্তা ফাঁকা, এসবির গাড়ি ভরা কই? দুটো না একটা গাড়ি দেখছিস তাই এসবির গাড়ি ভরা, তাই
আজকে গাড়ির সংখ্যা অনেক কম ওস্তাদ, গাড়ির সংখ্যা বাড়ায় দিতে হবে।
গাড়ির সংখ্যা বাড়ায় দেবো।
দেন তো ওস্তাদ, গাড়ির সংখ্যা একটু বাড়ায় দেন, অনেক কমে গেছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা এখন গাড়ির সংখ্যা বাড়াবো। আমরা 4 করে দিয়েছি, তার মানে একটু পরেই দেখতে পারবা কত বাস কত গাড়ি চলে আসে। এখনো দেখা যাচ্ছে না, এখন সবই ফাঁকা দেখা যাচ্ছে ভাই, একটু পরে সবাই আসবে। এই দুই পাশ এই পাশে কোনো গাড়ি নাই ভাই সাব, গাড়ি আসবে ভাই সামনে ভাই, এখন দেখা যাচ্ছে না, আসবে ভাই, একটু ওয়েট করতে হবে, ওয়েট না করলে ভাই গাড়ি দেখা যাবে না। তো বন্ধুরা দূর থেকে দেখা যাচ্ছে প্রচুর প্রচুর গাড়ি কিন্তু আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওরে বাবা, কত ট্রাফিক বাড়ালেন! এই দেখেন কত গাড়ি এসে ফেলেছে বন্ধুরা। আমাদের পিছনে নাই, কিন্তু ডান দিকে দেখা যাচ্ছে, কারণ আমরা অনেক আগায় আছি তো তাই। আবার সামনেও আছে ওস্তাদ।
আসুক, আমরা যমুনা ব্রিজ, চমৎকার সুন্দর যমুনা ব্রিজটা পার দিচ্ছি বন্ধুরা। আমরা আরো গাড়ি দেখতে পারবো সামনে গেলে। আস্তে বরাবর স্লো,
এবার প্রচুর গাড়ি হয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ প্রচুর গাড়ি থাকা ভালো, একটা ভাব আছে।
ঠিক কথা বলেছেন, আর গাড়ি না থাকলে মনে হয় ফাঁকা মাঠে গোল দিচ্ছি।
আস্তে বন্ধুরা, কথা বলতে বলতে আমরা যমুনা ব্রিজ পার হয়ে গেলাম। আমরা সামনে হোটেল পাবো, হোটেলে যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করবো ফার্স্ট পার্ট। আর যমুনা ব্রিজটা কেমন লাগলো আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ড্রাইভিংটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবো। আমরা এখন যমুনা ব্রিজ পার হয়ে গেছি। আস্তে স্লো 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 স্লো, বুচকি মারিস না, বুচকি মারিস না, অ্যাক্সিডেন্ট করবে কিন্তু।
অ্যাক্সিডেন্ট করবো, ঠিক বলেছেন ওস্তাদ।
আরে প্লাস্টিকটা ছেড়ে দে,
আরে প্লাস্টিক তো টানেই না।
যা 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 যা, ক্লিয়ার। আস্তে
এই জায়গাটায় জ্যাম, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
আস্তে হালকা বরাবর বরাবর। সেন্ট মার্টিনের গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে সাধারণ প্রো, হ্যাঁ খেয়াল কর খেয়াল কর, কি হয়েছে এখানে?
আরে বাপরে বাপ, কি চাপ! সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা।
বরাবর বরাবর ক্লিয়ার, স্লো যাবে, হ্যাঁ ঠিক আছে। যাই হোক বন্ধুরা, ওই জায়গাটা কাটায় আসছে আমরা সুন্দর করে। সামনে আমরা ইনশাল্লাহ হোটেল পাবো, হোটেলে যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব ফার্স্ট পার্ট। মাশফি ভাই ভালো থাকবেন। এরকম সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরেও ভাই ভুলভাল হয়ে যায়, যাওয়া হয় না, টেনশন করবেন না ভাই, যাবো। আর আমরা কবে লাইভে আসবো সেটাই আমি বুঝতে পারতেছি না, লাইভ আসবো আসবো বলে আর লাইভেই আসা হয় না। সে কিন্তু মাশফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে রংপুর যাচ্ছি। মাশফি ভাই অনেক দুঃখ করছে ভাই, আমার রিকোয়েস্টটা রাখলেন না, রাখলেন না ভাই। আপনার অনেক রিকোয়েস্ট আমি রাখছি ভাই, এটাও রাখতেছি। সে স্লো ব্রেকে বা হালকা Slow slow slow, clear.
বগুড়ার গাড়ি,
আছে মামুন, হালকা বরাবর। আরে বাড়ি খাই রে,
এই বাড়ি খাওয়াটাই মেজাজ খারাপ হয় ওস্তাদ। সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, জোর নাই, আমরা চালালে জোর আছে, এমনি চালালে জোর নাই।
ঠিক কথা বলছিস। আস্তে
অ্যাক্সিডেন্ট নাকি মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট করেছে মনে হচ্ছে।
করুক করুক করুক, আস্তে হালকা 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 যা, হালকা হালকা যা, ক্লিয়ার, স্লো।
হোটেল সামনে আছে ওস্তাদ। আসতে নামেছি তাও গাড়ি বাড়ি খায়, কি অবস্থা রে ভাই।
তো বন্ধুরা আমরা হোটেল দেখতে পাচ্ছি, বা ইন্ডিকেটার দিয়ে দিলাম।
এটাই দেবেন নাকি সামনে কি হোটেল ওটা?
গরিবের হোটেল, গরিবের হোটেল,
সামনে তো আরেকটা আছে ওস্তাদ,
সামনে একটা ভালো।
বলতে পারি না, যাই হোক চলেন তো দেখি।
তো বন্ধুরা আমরা সামনে বিরতি দেবো, ফার্স্ট পার্ট শেষ করব, তারপরে আমরা সেকেন্ড পার্ট আসবে। সেকেন্ড পার্টে আমরা রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো। খুব তাড়াতাড়ি আসবে ভিডিও, পাগল হওয়ার দরকার নেই, ব্যস্ত হওয়ার দরকার নেই, সবার ভিডিও দিতে হয় তো, আপনারটাও দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমরা এখন এখানে আরেকটা হোটেল পেয়ে গেলাম। এখানে এটা হচ্ছে আখি যমুনা গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসছি।
কোনটায় যাবেন? আখি মাখিতে যাবেন? চলেন আখি রেস্টুরেন্টে যাই।
আচ্ছা আখি আছে এখানে, আরো আছে।
আরে বাবা, এই রেস্টুরেন্টটা তো ভালো, আখি যমুনা। হ্যাঁ আখি যমুনাতেই ঢুকি ওস্তাদ।
হ্যাঁ ঢোকা ঢোকা ঢোকা, রাখ রাখ রাখ, স্লো, হালকা।
হ্যাঁ এই জায়গায় রাখি। হ্যাঁ ভাই সাহেবেরা, আপনাদের উদ্দেশ্যে ভাষণ, এখানে আপনাদের একদিন থাকতে হতে পারে, কিছু করার নাই, দরজা খুলে দিচ্ছি, যার যত খাওয়ার ইচ্ছা খেয়ে নেন।
তো বন্ধুরা আমরা আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ করছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নাবিলের এই গাড়িটা নিয়ে চলে আসছি, ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফুড ভিলেজের কাছাকাছি একটা হোটেলে, আখি কি নাম।
আখি মাখি, ও আখি যমুনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা বিরতি দিয়েছি, এখানে আমাদের থাকতে হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।